শুভ সন্ধ্যা। আশা করছি ভালো আছেন। আমরাও ভালো আছি। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। কাঁচা আম কার কার পছন্দ? আমি জানি আসলে সবারই পছন্দ। আমি এক বছর ধরে অপেক্ষা করি কবে কাঁচা আম পাওয়া যাবে। এত মজাদার, এত সুস্বাদু কাঁচা আম দেখলেই লোভ লাগে। কাঁচা আমের তেলের আচারটা আমার খুব পছন্দ, আর আমার মা খুব সুন্দর করে এত ভালোভাবে দেয়।
না মাথা
আজকে আপনাদের সাথে সেই রেসিপিটা শেয়ার করব। প্রথমেই একটি কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনা মরিচ দিয়ে দেওয়া হলো।
ফালাই
তারপর সেগুলো একটু ভেজে তার মধ্যে রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, হলুদ জিরা বাটা দিয়ে এগুলি একটু ভেজে নেওয়া হচ্ছে, মশলাগুলি কষিয়ে নেওয়া হচ্ছে।
গুঁড়া মাছ দিয়ে দিই।
কষানো হয়ে গেলে তারপর ওই মশলার মধ্যে দিয়ে দেওয়া হবে হলুদ, মরিচের গুঁড়া আর ভাজা
আর আর
দিয়ে তার একটু ভাজা সরিয়ে।
জিরার গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছে আমার মা। ভালোভাবে কষানো হয়ে হয়ে গেলে প্রায় পাঁচ দশ মিনিট ভাবে ভালো সুন্দর করে কষানো লাগবে। যত কষানো হবে ততই আচারের স্বাদটা ভালো হবে। কষানো হয়ে গেলে কাঁচা আমগুলি চোচা সহ যে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেওয়া হলো। তারপর ভালোভাবে সেগুলি নেড়ে নিচ্ছে। নেড়ে চেড়ে দিয়ে ভালোভাবে সেগুলি আর একটু আমের সাথে মশলা দিয়ে কষিয়ে নিতে হবে।
কষানো যত হবে ততই মশলার ফ্লেভারগুলি।
কষাতে আমের গন্ধ একদম আমের মধ্যে চলে যায়, আর ফ্লেভারগুলি যখন আমের মধ্যে ঢুকে তখন অনেক সুন্দর একটা ফ্লেভার সৃষ্টি হয়, অনেক ভালো লাগে।
ওই কয়টা সাথে না মিশিয়ে অনেক গেলে না
এখন দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ।
না
লবণ দিয়ে কিছুটা কষিয়ে তারপর দিতে হবে চিনি। এটা একটু টক টক ঝাল ঝাল হয়, মিষ্টি মিষ্টি টক ঝাল মিষ্টির একটা ফ্লেভার আমার ভীষণ পছন্দ।
আজকে মেরে দিয়েছি।
আর রসুন দিয়ে আচার হলে এর ফ্লেভারগুলি খুব ভালো হয়। এরপর আমার মা দিয়ে দিল চিনি, পরিমাণ মতো চিনি দিয়ে দিল। চিনি দেওয়ার পর এর মধ্যে থেকে একটু তেল বের হচ্ছে। তেল বের হলে কষিয়ে নি কষিয়ে নিতে হবে ভালো করে।
মানুষের মতন সব মশলা লাগে না।
চিনিটা না গলা পর্যন্ত এটা কষা কষাতে হবে। চিনি গলে গিয়ে তারপর তেল ভেসে উঠবে।
এগুলো আবার বুঝে ফেসবুকে দেয়, আবার না তারা হয় আমাকে নিগান।
তেল ভেসে উঠলে পরে দিতে হবে একটু পাঁচফোড়নের গুঁড়া আর হচ্ছে সরিষার গুঁড়া, টালা সরিষা। আমার মা পাঁচফোড়ন গুঁড়া টেলে তারপর শুকনা খোলায় টেলে ওটা গুঁড়া করে নিয়েছে। আর হচ্ছে সরিষাও তাই, সরিষা আর হচ্ছে পাঁচফোড়নের গুঁড়া দেওয়ার পরে ফ্লেভারটা এত সুন্দর হয়, এত ভালো হয় যে খেতেই ইচ্ছা করে।
গুঁড়া মিশে দিই। কি গুঁড়া দে, সবটা দিব না, সবটা দিলে তিতা হয়ে যাবে।
সত্যি মায়ের হাতে মনে হয় জাদু আছে।
হুম,
আর এই গুঁড়া দেওয়ার পরেই মনে হয় আচারের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়।
সর্ষে সরিষা গুঁড়া।
এই যে দিয়ে দিচ্ছে আমার মা এখন পাঁচফোড়নের গুঁড়া আর সরিষার গুঁড়া।
আচ্ছা,
পাঁচফোড়নের মধ্যে এমন সুন্দর গন্ধ আসে যা বলে বোঝানো যাবে না। মানে এই আচারটা এত ফ্লেভারফুল হয়, সত্যি অসাধারণ। এই তো তারপর নামিয়ে নেওয়া হলো, সুন্দর হয়ে গেল।
না হলে মাছ।
খুবই লোভনীয় আচার, খুব টেস্টি।